ধরো এই ডিমটা বাংলাদেশেই কেউ তোমার দিকে ছুঁড়ে মারলো, তাহলে কি হবে বলো তো? তোমাকে দেখে সবাই হাসবে, মজা করবে, ভিডিও করবে। কিন্তু তুমি কি জানো এই একই মজা যদি আমেরিকা বা অন্য কোনো দেশে করা হয় তাহলে কি হতে পারে?
আমেরিকা বা অন্যান্য দেশে কিন্তু এই মজাটাকে মজা হিসেবে দেখা হয় না। ডিম ছোড়াকে সরাসরি হামলা হিসেবে ধরা হয়। আঘাত না পেলেও কিন্তু এটি আইন ভঙ্গ। পুলিশ এসে তোমাকে আটক করতে পারে, জরিমানা দিতে হতে পারে, এমনকি কারাবাসও হতে পারে। যদি ডিম কারো শরীরে আঘাত নাও করে তবুও কিন্তু এটি আইন ভঙ্গ হয়েছে বলেই ধরা হয়। আর যদি তা কাউকে আঘাত করার উদ্দেশ্যে ছোড়া হয় তাহলে শাস্তি আরও কঠিন। এক মুহূর্তের ফানি মুহূর্ত হয়ে যেতে পারে বছরের কারাদণ্ড। অর্থাৎ ভুল জায়গায় নিক্ষেপ করলে ভোগান্তি কিন্তু অনেক বেশি। রিভার রিপোর্টের তথ্য মতে আমেরিকার ডিম ছোড়ার কারণে গ্রেফতার এবং শাস্তির ঘটনা ঘটেছে এবছরেই। নিউ ইয়র্কের ফলসবার্গে তিনজন যুবককে গ্রেফতার করা হয়। তারা রাস্তার উপর দিয়ে হাঁটার সময় পথচারীদের উপর ডিম ছুঁড়েছিল। পুলিশ তাদের বিরুদ্ধে criminal tampering in the third degree এবং harassment in the second degree অভিযোগ আনে। এটি এমন একটি অপরাধ যার শাস্তি হতে পারে জরিমানা, শর্ত সাপেক্ষ মুক্তি বা কারাবাস। এই ধরনের ঘটনা প্রমাণ করে যে যুক্তরাষ্ট্রে ডিম ছোড়া বা অন্য কোনো বস্তু ছোড়াকে হালকা অপরাধ হিসেবে দেখা হয় না। এটি আইনগতভাবে শাস্তিযোগ্য অপরাধ হিসেবেই বিবেচিত হয়। শুধু আমেরিকায় নয়, ট্রিবিউন ডট কমের তথ্য মতে দুই হাজার তেইশ সালে সুইডেনের হেলসিংবার্গে এক মা তার কন্যার মাথায় ডিম ভেঙে একটি টিকটক ভিডিও তৈরি করেন। আদালত এই ঘটনাকে হেনস্থা হিসেবে গণ্য করে মাকে জরিমানা করেন।
একটি ফানি মুহূর্ত তোমার কাছে মজা লাগলেও অন্য কারো কাছে সেটা হতে পারে শাস্তির কারণ। তাই ডিম ছোড়ার আগে অবশ্যই ভাবো, কারণ হাসি এবং কারাবাসের মধ্যে কিন্তু একটি ডিমের ফারাক।